নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর ব্যক্তি এমন আছে যারা কখনো জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ তাআলা এই তিন শ্রেণীর ব্যক্তির উপর জান্নাতটাকে হারাম করে দিয়েছেন। যে নবী উম্মতের জন্য পাগল পারা ছিল, যে নবী উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য পাগল পারা ছিল, সেই নবী বললেন তিন শ্রেণীর ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। আল্লাহ তাআলা এই তিন শ্রেণীর ব্যক্তির জন্য জান্নাতটাকে হারাম করে দিয়েছেন। এক নম্বরে দায়ুস। দায়ুস বলা হয় ওই ব্যক্তিটা যে ব্যক্তি তার অধীনে থাকা সকল মহিলাদেরকে পর্দার জন্য সে কখনো বলে না। তার অধীনে থাকা সব নারীগুলো পর্দাহীন চলে বেড়ায়। কোনো সময় সে তার অধীনে থাকা যে সমস্ত মহিলা আছে তাদেরকে কখনো পর্দার জন্য বলে না, কখনো বলে না যে তোমরা হিজাব মেনটেন করো, কখনো বলে না তুমি পর্দা করে রাস্তায় বের হও। মাথায় রাখবেন, এই যে আপনি বাবা, আপনার কাঁধে কিন্তু আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, সবার দায়িত্ব। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান, in the day of judgement, কিয়ামতের ময়দানে আমাদের সবাইকে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। বাবাকে জিজ্ঞাসা করা হবে তার মেয়ে পর্দা করে নাই কেন, স্বামীকে জিজ্ঞাসা করা হবে তার স্ত্রী তার অধীনে ছিল, সে কখনো এই পর্দার জন্য তারে বলে নাই কেন। এজন্য যারা দায়ুস এরা কখনো জান্নাতে যেতে পারবে না। দুই নম্বরে বাবা মার অবাধ্য সন্তান। যে সন্তান বাবা মার মুখের উপর কথা বলে, বাবা মা সব সময় যে কথা বলে সে চলে তার উল্টো পথে। বাবা মার মনে কষ্ট দিয়ে যারা কথা বলে, বাবাকে মাকে যারা কখনো মান্য করে না, তাদেরকে সবসময় আঘাত দিয়ে কথা বলে, তাদের আনুগত্য করে না, আল্লাহ তাআলা এই ধরনের সন্তানদেরকে কাল কিয়ামতের ময়দানে কখনো জান্নাত দান করবে না। কলিজার টুকরা যুবক যারা শুনছো আমাকে, বাবা মা এরা যে কি জিনিস এটা এখন বুঝে আসবে না প্রিয় কলিজার টুকরা ভাইয়েরা। এটা বুঝে আসবে সে সময় যে সময় এই বাবা এই মা দুনিয়ার জমিন থেকে হারিয়ে যাবে।
মনে রাখবেন, এই পৃথিবীতে বাবা এবং মা, এই দুইটা জিনিস হচ্ছে এমন একটা জিনিস, এ বাবা মার মতো জিনিস পুরা পৃথিবীতে আর দ্বিতীয় কোনোটা হতে পারে না। ঠিক কিনা বলেন? যার বাবা নাই সে জানে বাবা না থাকার কি যন্ত্রণা, যার মা নাই সে জানে মা না থাকার কি জ্বালা। এই জন্য যাদের বাবা মা আছে, খবরদার পিতামাতার মনে কষ্ট দিয়ে কখনো কথা বলবেন না। কারণ নবীজি বলেছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন। যে ব্যক্তি তার পিতামাতাকে সন্তুষ্ট করল, সে কেমন জানি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে দিল। ওয়াসাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আর যে ব্যক্তি তার পিতামাতাকে অসন্তুষ্ট করলো, সে কেমন জানি আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করে দিল। এজন্য খবরদার, পিতামাতা যেন কোনো সময় অবাধ্য না হই। খবরদার, পিতামাতা কোনো কিছু বললে শুনবেন। যদি আপনি আপনার আব্বা, আপনার আম্মাকে রাজি খুশি রাখতে পারেন, তাহলে আপনার জন্য জান্নাতটাকে ওয়াজিব করে দিবেন একজন। সব আওয়াজ দিয়ে বলেন তো, তিনি কে? এজন্য 2 নম্বরে, যে সন্তানটা কখনো জান্নাতে যেতে পারবে না, সে হলো পিতামাতার অবাধ্য সন্তান। 3 নম্বরে নেশাখোর। যে ব্যক্তি নেশা করে, সে ব্যক্তি কোনোদিন জান্নাতে যেতে পারবে না। আমাদের সমাজে এই যে যারা মনে করে নেশা করে, মদ, জুয়া, ইয়াবা, যত ধরনের নেশা আছে, এই নেশা যারা করে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরা কখনো জান্নাতে যেতে পারবে না। এই জন্য কলিজার টুকরা ভাইয়েরা, যারা আমাকে শুনছেন বা যারা শুনবেন অনলাইনে, আমার সবার প্রতি রিকোয়েস্ট, কখনো এই ধরনের কাজ করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলো আমল করার তৌফিক দান করুন, পড়েন আমিন।